প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। সকাল সকাল চলে আসছি। আমার কাছে একটা রেকর্ডিংয়ের ক্যাসেট আসছে। হ্যাঁ, এটা বহু পুরাতন একটা স্মৃতি, 90 দশকের একটা ক্যাসেট। তো এই ক্যাসেটটা আমরা নতুন ডিজিটাল করব। তো আমার কাছে ভিসিআর আছে, তো ভিসিআর দিয়ে সেটা নতুন করব কি, এটা আমি করেই ফেলেছি অলরেডি। তো আজকে যার স্মৃতি, ছোটোবেলার স্মৃতি, ওই যে ভাই আসছে আর সেই ইয়ে থেকে, ওই মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ আরিচাঘাট থেকে।
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
শরীফুল ইসলাম।
আচ্ছা, আরেকটা ভাই আসছে আমাদের সঙ্গে, এই যে ভাইয়ের নাম কি?
আবির।
আবির। তো ওনারা দুইজন আসছে। তো আসে দেখে যে আমি এই যে ফেসবুকে এসইও করি, এসইও র্যাঙ্কিং, এদিকে তাকাও একটু, হ্যাঁ, এসইও র্যাঙ্কিং করে ওনারা আজকে থেকে ফেসবুকে কাজ করতেছে। তো ওনাদের জন্য দোয়া করবেন। আর আমার গ্রুপের ফেসবুকের গ্রুপে যারা আছে তাদের আইডির সাথে সংযোগ হয়ে যাবেন। তো ভাইয়ের নামটা কি?
শরীফুল ইসলাম।
শরীফ আর হ্যাঁ আবির।
আবির।
তো এই দুই ভাইয়ের সাথে আপনারা ফেসবুকে সংযুক্ত হয়ে যাবেন। আর এই যে ক্যাসেটটা কি দিয়ে করি আমি একটু দেখাইতেছি। এখানে ওই যে দেখেন ভিসিআর আছে, এই ভিসিআর, হ্যাঁ, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তিনটা ভিসিআর আছে। তো এই ভিসিআর দিয়ে আমি এটা রেকর্ডিং করি। এই যে ভিসিআরটা দেখতে পাইতেছেন। তো ওই যে আমার এই কম্পিউটার, এই যে কম্পিউটার দেখতেছেন, এই কম্পিউটারে কাজ করি। আপনাদের যদি এই ধরনের ওল্ড ক্যাসেট থাকে, ভিসিআর এর ক্যাসেট থাকে, তো আপনারা আমার কাছে আসবেন, সেটা আমরা ডিজিটাল করে দিব। সব ক্যাসেট কিন্তু ডিজিটাল হয় না। হ্যাঁ, আমি একটু বলি এখানে একটা এক মিনিট, এক সেকেন্ড। এখানে কিছু ফিতা আছে, এই ফিতা অনেক সময় আঠা আঠা হয়ে যায়। এই আঠা আঠা যুক্ত যদি আমরা ভিসিআরে দিই, তখন দেখা যায় যে এটাতে ওই কালারটা অনেক সময় ছাইরা দেয়। আর যেগুলো খুব ফ্রেশ আছে সেগুলো একবারে সম্পূর্ণ ডিজিটাল চকচকে। এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেম ডিজিটাল করে দিব। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ছোটবেলার স্মৃতি সেটা নিয়ে আসছে। তো ভাই খুশি তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
আচ্ছা, ভাই অনেক খুশি। আপনারাও চলে আসবেন এই ক্যাসেট, ভিসিআর এই ক্যাসেট ডিজিটাল করার জন্য আমার কাছে। আমার অফিসটা সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 103 নম্বর দোকান। আর আমার নামটা হলো স্বপন সরকার। আর আমার ফেসবুকের নাম ভালো নাম দিয়ে তৈরি করছি, এমডি কামাল উদ্দিন সরকার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কারণ আমি আর একটা কথা বলি, এই যে স্মৃতি অনেকজনের কাছে কিছুই না, আবারও অনেকজনের কাছে অনেক মূল্যবান। ভাই কিন্তু এখানে আমার কাছে 1200 টাকা দিয়ে এই স্মৃতিটা সংরক্ষণ করছে। তো এরকম লোক খুব কম আছে যাদের কাছে এরকম ধরনের ক্যাসেট আছে, আমার কাছ থেকে ডিজিটাল করে নিতে পারে। যাই হোক, ভিডিওটা লং করলাম না, 3 মিনিট হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।